হেমাঙ্গ বিশ্বাস গায়ক, গীতিকার, সুরকার ও বামপন্থী রাজনৈতিক কর্মী। 14ই ডিসেম্বর 1912 সালে জন্মগ্রহণ করেন হেমাঙ্গ বিশ্বাস। বর্তমান বাংলাদেশের সিলেটের মিরাশির বাসিন্দা ছিলেন। হবিগঞ্জ হাই স্কুল থেকে পাশ করার পর তিনি শ্রীহট্ট মুরারিচাঁদ কলেজে ভর্তি হন। সেখানে তিনি স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েন। তিনি 1932 খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আসেন। 1935 খ্রিস্টাব্দে কারাবন্দী থাকাকালীন তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হন। তারপর যাদবপুর হাসপাতালে কিছুকাল চিকিৎসাধীন থাকেন এবং সেই কারণে তিনি মুক্তি পান। 1948 খ্রিস্টাব্দে তেলেঙ্গানা আন্দোলনের সময়ে তিনি গ্রেপ্তার হন এবং 3 বছর কারাবন্দী হন। 1953 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে বোম্বাইতে অনুষ্ঠিত আইপিটি সপ্তম সর্বভারত সম্মেলনে হেমাঙ্গ বিশ্বাসের নেতৃত্বে অসমের 40 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। 1938-39 খ্রিস্টাব্দে বিনয় রায়, নিরঞ্জন সেন, দেবব্রত বিশ্বাস প্রমুখের সাথে ভারতীয় গণনাট্য সংঘ বা IPTA, Indian People's Theatres Association গঠন করেন। 50-এর দশকে এই সংঘের শেষ অবধি তিনি এর সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। 1942 খ্রিস্টাব্দে বাংলার প্রগতিশীল লেখক শিল্পীদের আমন্ত্রণে তিনি প্রথম কলকাতায় আসেন সঙ্গীত পরিবেশন করতে। 1943 খ্রিস্টাব্দে তার উদ্যোগে এবং জ্যোতিপ্রকাশ আগরওয়ালের সহযোগিতায় সিলেট গণনাট্য সংঘ তৈরি হয়। স্বাধীনতার আগে ভারতীয় গণনাট্য সংঘের গানের সুরকারদের মধ্যে তিনি ছিলেন প্রধান। এই সময়ে তার গান তোমার কাস্তেটারে দিও জোরে শান, কিষান ভাই তোর সোনার ধানে বর্গি নামে প্রভৃতি আসাম ও বাংলায় সাড়া ফেলেছিল। আসামে তার সহযোগী ছিলেন নগেন কাকতি, বিনোদ বিহারী চক্রবর্তী, সাহিত্যিক অশোক বিজয় রাহা, সেতার বাদক কুমুদ গোস্বামী প্রভৃতি।
1956 সালে চীনে যান চিকিৎসার জন্য। 2.5 বছর থাকেন এবং খুব কাছ থেকে দেখেন চীনের সংস্কৃতির আন্দোলন। 1961 সালে স্থায়ীভাবে চলে আসেন কলকাতায় এবং সেই সময়েই চাকরি নেন সোভিয়েত কনস্যুলেটের সোভিয়েত দেশ পত্রিকায় সম্পাদকীয় দপ্তরে। কাজ করার সময় কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্য হলে তিনি কাজ ত্যাগ করেন। চীন ভারত মৈত্রীর ক্ষেত্রে তার ভূমিকা ছিল। দুবার তিনি চীনে গিয়েছিলেন। চীনা ভাষায় তার অনেক গান আছে। জ্যোতিপ্রসাদ, মঘাই ওজা, বিষ্ণুপ্রসাদ রাভা, ফণী শর্মা, লক্ষ্মীনাথ বেজবরুয়া, ভূপেন হাজারিকা ইত্যাদি অসমের জাতীয় সংস্কৃতির সমন্বয়ীয় ব্যক্তিদের হেমাঙ্গ বিশ্বাস মূল্যায়ন করে গেছে এবং বঙ্গীয় সমাজের সঙ্গে তাদের পরিচয় করে দিয়েছেন। 1971 সালে মার্চ সিঙ্গার্স নামে নিজের দল গঠন করেন। নিজের জীবনের শেষ দিকেও তিনি গ্রামে গ্রামে গান গেয়ে বেরিয়েছেন। তিনি কল্লোল, তীর, লাল লণ্ঠন প্রভৃতি নাটকের সঙ্গীত পরিচালক ছিলেন। লাল লণ্ঠন নাটকে তিনি বিভিন্ন চীনা সুর ব্যবহার করেছিলেন। রাশিয়ান গানও অনুবাদ করেন। আন্তর্জাতিক শ্রমিক সঙ্গীত ইন্টারন্যাশনাল ও রুশ সুরে তার গাওয়া ভেদি অনশন মৃত্যু তুষার তুফান গানটি In the Call of Comrade Lenin এর ভাষানুবাদ। এটি কমিউনিস্ট কর্মীদের কাছে অতীব জনপ্রিয়। তার রচনার মধ্যে উল্লেখযোগ্য শঙ্খচিলের গান, জন হেনরির গান, মাউন্ট ব্যাটেনের মঙ্গল কাব্য, বাঁচব বাঁচব রে আমরা, মশাল জ্বালো, সেলাম চাচা, আমি যে দেখেছি সেই দেশ। হেমাঙ্গ বিশ্বাসের গান এবং শঙ্খচিলের গান তার গানের সংকলন। হেমাঙ্গ বিশ্বাস 22শে নভেম্বর 1987 সালে আমাদের ছেড়ে চলে যান। কেমন লাগলো এই হেমাঙ্গ বিশ্বাস, যিনি একাধারে সঙ্গীত শিল্পী, ভাটিয়ালি গানকে তিনি অন্য মাত্রা দিয়েছিলেন। লোকসঙ্গীতকে কেন্দ্র করে গণসঙ্গীত সৃষ্টির ক্ষেত্রে তার অবদান উল্লেখযোগ্য। তিনি অসমিয়া ভাষা, বাংলা ভাষা, চীনা ভাষা প্রভৃতি ভাষায় রচনা করেছেন, সুর রচনা করেছেন। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে এই চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।